এই কাহিনীটা হলো শ্রীরামচন্দ্রের 14 বছরে বনবাসে যাওয়ার কাহিনীটা। যখন শ্রীরামচন্দ্র রঘুকুল ছেড়ে 14 বছরের বনবাসে গিয়েছিল, তখন তার সাথে তার অনুজ লক্ষ্মণ ও দেবী সীতা তার বনবাসে যোগদান দিয়েছিল। বনবাসে যাওয়ার পর শ্রীরামচন্দ্র জঙ্গলে এক কুটির নির্মাণ করে তাতে তাদের বনবাস পরিপূর্ণ করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু ওইদিকে লঙ্কাপতি রাবণ, তার নজর ছিল দেবী সীতার উপর। দেবী সীতাকে কীভাবে অপহরণ করে তার নিজের করা যায়। রাবণ তখন দেবী সীতাকে অপহরণ করার সুযোগের অপেক্ষায় ছিল। হঠাৎ একদিন এক ঋষিপুত্র মায়াবী হরিণ সেজে শ্রীরামচন্দ্রের কুটিরের পাশে ঘুরে বেড়াচ্ছিল। তখন কুটিরে থাকা দেবী সীতার নজর পড়ে ওই হরিণটির প্রতি। ওই হরিণটি এতটাই সুন্দর ছিল যে তাকে ধরে আনার জন্য দেবী সীতা শ্রীরামচন্দ্রকে বললেন হরিণটিকে ধরে নিয়ে আসতে। তখন শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে বললেন, তোমার বৌদির ইচ্ছে পূরণ তো আমাকে করতেই হবে। কিন্তু লক্ষ্মণ তখন ভেবেচিন্তে বললেন, ভ্রাতা, এত সুন্দর কোনো হরিণ হতে পারে নাকি? এ নিশ্চয়ই কোনো মায়াবী রাক্ষসের মায়া হবে। শ্রীরামচন্দ্র তখন বললেন, এই জগতে কোনো কিছুই অসম্ভব না লক্ষ্মণ, সব কিছুই সম্ভব। কিন্তু ওইদিকে দেবী সীতার ওই হরিণকে ধরে নিয়ে আনার আগ্রহ আরও প্রবল হয়ে গেছে। তখন শ্রীরামচন্দ্র বললেন, হে দেবী সীতা, আমি যদি ওই হরিণকে জীবিত না ধরতে পারি তাহলে কি করবে তুমি? দেবী সীতা বললেন, তাতে কি হয়েছে? ওই হরিণের গায়ের চামড়া কত সুন্দর তুমি দেখেছ, তা দিয়ে তোমার পূজার আসন নির্মাণ করা যাবে। তখন শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে বললেন, লক্ষ্মণ, তুমি তোমার বৌদির খেয়াল রেখো। আমি যতক্ষণ না ওই হরিণটিকে শিকার করে আসছি তুমি তোমার বৌদিকে রেখে কোথাও যাবে না। কিন্তু লক্ষ্মণের মনে তখনও সংকোচ থেকেই থেকেছিল। তিনি তার ভাইকে বললেন, ভ্রাতা, আমার মনে হচ্ছে এটা কোনো রাক্ষসের মায়া হবে। তখন শ্রীরামচন্দ্র বললেন, এটা যদি কোনো রাক্ষস হয় তাহলে তাকে বধ করা অনিবার্য। শ্রীরামচন্দ্র তখন তার ধনুক হাতে নিয়ে বেরিয়ে পড়লেন ওই হরিণের পেছনে। তো শ্রীরামচন্দ্র জানতেন না ওই হরিণটি আর কেউ না, একটা ঋষিপুত্র ছিলেন যে কিনা হরিণ বেশে জঙ্গলে বিচরণ করছে। শ্রীরামচন্দ্র ওই হরিণের পিছু ছুটে তখন ওই হরিণকে বধ করে ফেলেছিল। কিন্তু ওই ঋষিপুত্র হরিণ তখন তার মায়াবী চিৎকারে লক্ষ্মণকে ডাকতে লাগলেন, কারণ ওই ঋষিপুত্র হরিণকে রাবণ শর্ত দিয়েছিল এমনটা করতে।
যেন ওইদিকে লক্ষ্মণ দেবী সীতাকে রেখে তার ভ্রাতাকে বাঁচাতে আসে, আর সে তার ওই পূর্ণ কাজ পরিপূর্ণ করতে পারে, দেবী সীতাকে অপহরণ করতে পারে। ওই ঋষিপুত্র মায়াবী হরিণটি যখন শ্রীরামচন্দ্রের কণ্ঠে লক্ষ্মণকে ডাকতে লাগলেন, তখন লক্ষ্মণ বললেন, আমি আগেই ভেবেছিলাম এটা কোনো রাক্ষস হবে হয়তো। দেবী সীতা তখন বললেন, লক্ষ্মণ, তুমি তোমার ভাইকে শীঘ্র নিয়ে আসো এই কুটিরে। লক্ষ্মণ বললেন, না বৌদি, আমার ভ্রাতা এতটাও দুর্বল নয় যে কোনো রাক্ষসের হাতে তার মৃত্যু হয়ে যাবে। কিন্তু লক্ষ্মণের মনও তা মানছিল না। তখন তিনি দেবী সীতাকে তার ধনুকে তীরের কুণ্ডলী দিয়ে দেবী সীতাকে ওই কুণ্ডলীর ভিতরে থাকতে বলেছিলেন। আর তখন লক্ষ্মণ ছুটে গিয়েছিল জঙ্গলে তার ভাইকে বাঁচাতে। আর ওই কুণ্ডলী কোনো সাধারণ কুণ্ডলী ছিল না, যাকে আমরা বলি রামকুণ্ডলী, সেটাই হলো ওই লক্ষ্মণের দেওয়া কুণ্ডলী। আর রাবণ ছিল সেই সুযোগের অপেক্ষায়। তখন রাবণ ভিক্ষুকের এক ছদ্মবেশে গিয়েছিলেন ওই কুটিরে। দেবী সীতাকে গিয়ে বলেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। দেবী সীতা তখন কুটির থেকে বাইরে এসে বললেন, এই ঘন জঙ্গলে ভিক্ষা নিতে ব্রাহ্মণ আবার কোথা থেকে এসেছিল? কিন্তু তিনি এত কিছু না ভেবে কিছু ফল সামগ্রী হাতে নিয়ে চলে আসলেন বাইরে ওই ব্রাহ্মণকে ভিক্ষা দিবে বলে। যখন রাবণ ভিক্ষা নিতে সামনে এগোতে যায়, তখন রাবণের শরীরে এতটাও শক্তি ছিল না যে ওই রামকুণ্ডলীকে পার করতে পারবে, কারণ সেটা লক্ষ্মণ দিয়ে গিয়েছিল। আর রাবণ অনেকবার চেষ্টা করার পরেও যখন দেখছিল ওই রামকুণ্ডলী পার করতে পারছে না, তখন চতুর রাবণ তার চতুরাই প্রকাশ করে দেবী সীতাকে বলে যে আমি কুটিরের ভিতরে গিয়ে কিভাবে ভিক্ষা নিতে পারি, দয়া করে আপনি বাইরে আসুন, যার কারণে আমি আপনার ভিক্ষা গ্রহণ করতে পারবো। দেবী সীতা বললেন, আমাকে আমার দেবর লক্ষ্মণ বলে গেছে বাইরে না যেতে। তখন রাবণ কলে বলে কৌশলে দেবী সীতাকে ওই দাগের বাইরে আনিয়ে ফেললেন। অতঃপর রাবণ তার নিজ রূপে দেবী সীতার সামনে আসলেন। তখন দেবী সীতা চিৎকার করে শ্রীরামজিকে ডাকলেন, কিন্তু শ্রীরামজি আর লক্ষ্মণ আসার আগেই দেবী সীতাকে ওই রাবণ অপহরণ করে নিয়ে চলে গিয়েছিল।